না খাদি না।
মা, টেনো না, এ টেনো না, ও টেনো না, রেডি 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 শুনু। অনু অনু
আমাকে ডাকবি না, তোর সাথে আমার কোনো কথা নেই।
কেন শুনু, কি হয়েছে শুনু?
না, তোর সাথে আমার কোনো কথা নেই,
বাবা রাগ করেছো শোনা?
কোনো কথা বলবি না আমার সঙ্গে।
কি হয়েছে শুনু আমার, এত রাগ কিসের?
চামার কোথাকার।
কেন আমি আমার চামারের কি করলাম শুনু?
চামার না? তুই চামার না? তাহলে কি আমি চামার?
কেন?
কালকে বারো মন্দির নিয়ে গেলি কোন্নগরে ঘুরতে, শুধু ঘুরলাম, আমার পিছনে লেগে গেলি, হাওয়াটা খেলাম, আর কত কেউ ঘুরতে আইছে সেগুলো দেখে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
একটা পাঁপড়ের প্যাকেট কিনে দিয়েছিস যেটা খা, কিচ্ছু কিনে দিয়েছিস?
বাবা তার জন্য রাগ করেছো নাকি আমার উপরে?
এগুলো খারাপ লাগে রে, বুঝলি?
বাবা
কোথায় ভালোবেসে একটা পাঁপড় বা কিছু একটা কিনে দিবি, বলবি চল পাঁপড় চাট খাবি চ, কিচ্ছু না। তুই কোথাও গিয়ে আমাকে কিচ্ছু কিনে দিস না।
বাইরে খাওয়ার ভালো না তো শুনু।
এই কথাটাই আমি সব কিছুতে শুনি, এই কথাটাই, এটা খাওয়া ভালো না, ওটা খাওয়া ভালো না। আরে বাবা এটা বল, তুই যে কিপটে, তুই সেটা প্রকাশ কর, আমি কিপটে, আমি কিছু কিনে দেবো না।
কেন আমি তোমাকে কিনে দিই না শোনা, এটা তুমি বলতে পারলে?
তোর কথা শুনতে চাই না। কালকে খাওয়াসনি, আজকে আমাদের এই স্কুল মাঠে ছোট করে খাদ্য মেলা হচ্ছে, চ আমাকে নিয়ে যাবি।
হুম। এ আবার কি কথাবার্তা, কালকে তো ঘুরে নিয়ে আসলাম, আর এখন আবার কিসে ঘুরতে যাবা? হ্যাঁ?
ঘুরতে যাবো না, ওখানে খাইতে যাবো। খাদ্য মেলা মানে খাইতে যাইতে হবে।
না না, খাদ্য মেলায় যাবা কেন আবার? তোমায় তো তোমাকে তো কালকেই তো দিদি বাড়িতে কত কিছু খাওয়ালাম, মাংস এই সেই ওই।
তুই খাওয়াসনি, এটা দিদি খাওয়াইছে।
ওই যাই হোক, একই তো হলো।
না, এখানে মেলা হচ্ছে, তুই আমাকে নিয়ে যাবি না? এটা কোনো কথা? কালকে তুই আমাকে বারো মধ্যে ঘুরতে নিয়ে গেছিস, কিচ্ছু খাওয়াসনি। এরকম চামারের মতন করিস না। আজ আমি বেঁচে আছি বলে আমাকে অবহেলা করিস না।
বাবা তুমি তাহলে কি হবে তোমার?
কিছু হয়ে যায় তখন, তখন আফসোস করবি রে।
ওরে বাবা,
চ, ওরম কথা বলে না, চল।
না আমি যাবো না, আমার শরীরটা ভালো লাগে না শোনা।
তাহলে আমাকে দে টাকা দে, 200-300 টাকা দে, আমি যাই।
নাই তো আমার কাছে পয়সা কড়ি।
তাহলে আমি কার সঙ্গে যাব?
হুম, কার সাথে যাবা শুনু?
কার সঙ্গে যাবো বল? ওরম কেন করছিস বল, ওরম কেন করছিস?
কেন? ও বাবা, এতে পুরো সুরটা চেঞ্জ হয়ে গেল আমার ছেলেটার।
আজকেই, আরে কালকে মেলাটা শুরু হয়েছে, আজকে লাস্ট।
হুম,
চ না, একটা কিছু কিনে দিবি, বেশি কিছু খাবোই না আমি, দেখবি।
পাড়া টেপ তো, পাড়া টেপ তো শুনু,
নতুন জামা এটা আমার।
পাড়া টিপ, পাড়া টিপ।
এবার নতুন জামা গায়ে এরকম পা দিচ্ছিস কেন?
এমা এমা কোথায় লাথি মারলাম?
লাঠি মারলি তো, লাঠি তো মারলি, তুই লাঠি মেরেছিস।
তো পড়ে যাচ্ছিস তুই। হ্যাঁ শোনো,
বল। চ না, নিয়ে
কোথায় যাবো?
নিয়ে চ না, খাদ্য মেলায় চ না,
কোথায় যাবে বলো? খাদ্য মেলা কি খায় ওখানে?
খাবো অনেক চিকেন সাটে মাটে অনেক খাবার, পাপড়ি চাট।
আমি তো অনেক আমি ও বাবা, কালকের ফলগুলো না এগুলো? এই ফল খেয়ে খাচ্ছ, বেশ ভালোই হচ্ছে। আবার যাওয়ার কি আছে?
এরকম বলিস না,
এই মাকে দেবা কিন্তু।
অতগুলো মা খাবে না।
তো মা যে বললো খাবে, মাছটা ফ্রিজে রেখে দিচ্ছ ওরকম?
চ না,
হুম,
চ না, চ না, চ না, দেখ পা ধরছি,
পা টিপতে বললাম শোনো।
চ।
হ্যাঁ ভালো করে, ভালো করে,
সুযোগের সদ্ব্যবহার নিচ্ছিস? হ্যাঁ,
ভালো করে করো, ভালো করে করো।
সুযোগের সদ্ব্যবহার নিচ্ছিস তো? ভালোবাসে বলছি যাবি না, এবার তোর থাপড়া মারলে আমার দোষ। বালটা
হ্যাঁ হ্যাঁ ওরকম বলছো কেন? ঠিক আছে, মেলায় গিয়ে কী হবে বলো?
গেল না তো পথ দিয়ে ভরে দেবো জানিস তো, গদগদ করে গেলে যাচ্ছিস।
দোকানে খালি কুল খেলাম, এমন করো কেন?
হ্যাঁ নিয়ে চ না, কেন আমার মুখটা খারাপ করিস বলতো? চ যাবি?
হুম,
কতবার তোকে বলতে হচ্ছে রে বাল।
চ রেডিও তাহলে, রেডিও চ। শোনো আমি কি বলছি, ওই না ওখানে যে ফাংশন মাংশন হচ্ছে দেখে চলে আসবো, হ্যাঁ কিছু খাবো না কিন্তু,
মানে
আমার পেট ফেট ভালো না শোনা।
তোর পেট ভালো তো আমি কি করবো? আমি খাবো তো।
এই তো তুমি খাচ্ছ তো,
হ্যাঁ বালটা পেট ভালো না গিত্তাছে।
যাবা না তাহলে?
আমাকে তুই নিয়ে যাবি আর খাওয়াবিও, আমাকে নিয়ে যাবি খাওয়াবি।
পয়সা করে নাই তো, এমন করো কেন?
চামার কোথাকার, চামারটার কাছে কখনো পয়সা থাকে না। হ্যাঁ চামারগিরি কতদিন করবি রে? হ্যাঁ এত চামারগিরি করিস, বাড়ির ছাদটাও তো ঢালাই দিতে পারছিস না। মানতাম চামারগিরি করে সব করেছিস, তাও তো করিস না।
ঠিক আছে চলো চলো।
চল না খাবি না,
টেনো না, টেনো না, ও টেনো না, রেডিও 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 শুধু রেডিও, টানা করো না, রেডিও।
রেডি এইটা পরেই যাবো,
ঠিক আছে আমি বাইরে আছি, তুমি রেডি হও।
এইটা পরেই যাবো।
এটা করে যাবা তাহলে চলো চলো।
হ্যাঁ এই এইটা পরে যায় কেউ?
হ্যাঁ এটা পরেই চলো, তুমি বলতে যদি গেলে যাবে, এই পরে যায় নাকি কেউ? ড্রেস পরো, এটা ভালো ড্রেস পরো।
তা তুই নিচে গিয়ে দাঁড়া, আমি আসছি, যা গাড়িতে নিচে যা, দাঁড়া।
ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি আসবা।
আরে মরার যা, যা
ঠিক আছে, আর পয়সা করে নিয়ে আসবা, মেলা খালি হাতে যেতে নেই।
ছড়াবো তোকে, বুঝলি?
এই এনু, এই এনু, এই চিনু, এই এনু, এই না না না, এনু, নামো নামো, দেখো মেলা, কি সুন্দর মেলা হচ্ছে।
হ্যাঁ যা না। হ্যাঁ খাবার গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, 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 চ।
হ্যাঁ চলো চলো চলো
খাবার গন্ধ বেরোচ্ছে, চ চ, খাবো খাবো, শুধু খাবো।
চলো। কি খাবে?
ওই তো কত খাবার আছে, সব দোকান দিয়ে আমি এক একটা করে খাবো।
তোমার যে বললাম ফাংশন দেখে চলে আসবা, খাবো না।
তুই এখানে এসব বলছিস খাবা না?
তোমার তো বললাম ফাংশন দেবা, বাড়ি চলে আসবা।
তুই এখানে লোকজনের মতো বলছিস খাবা না?
আমি তো ওই ভেবেই তো আসলাম, আমি তো ভেবেছি খাবা না বলে চাইছি।
টাকা এনেছিস পকেটে?
না না,
টাকাও আনিসনি? তাহলে বাল কি করতে আমি খাদ্য মেলায় আসলাম রে?
হ্যাঁ
কি করতে আসলাম? তুই থাক, আমি যাবো
ফাংশন হচ্ছে,
না। তুই দেখ ফাংশন দেখ,
ফাংশন হচ্ছে, দেখে যাবো তো, দাঁড়াও। আরে ফাংশন দেখবো তো। এ কি বলবো আর, ওর ব্যাঙের মাথা। অনুটা কোথায় গেল কি জানি, দেখতে হবে। ওই তো অনু। অনু, এই অনু, এই, আরে বাবা, তোমাকে কি বলছি তোমাকে, হ্যাঁ তোমাকে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি।
তুই গায়ের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিস গাড়িটা।
হ্যাঁ এত দূর চলে এসছো,
তুই দাঁড়িয়ে থাকবো নাকি?
মানে তোমাকে যে যাওয়ার সময় যে বললাম যে অনু দুটো গান ফান শুনবো, নাচ ফাচ দেখবো, চলে আসবো, খাবো না।
লোকের মধ্যে কি বললি? খাদ্য মেলায় নিয়ে গেছিস,
ওখানে ভালো ফাস্টফুড পাওয়া যাচ্ছে না, সব কি সব মেশানো থাকে, সব বাজে বাজে যে খাবার।
তুই যে কিনে দিবি না সেটা স্বীকার কর।
মানে
ফালতু আমার বেকার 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 আমার পেছনে চলে আছিস।
অনু, আরে রাগ করছো কেন? গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, গাড়িতে চলো।
না আমি গাড়িতে যাবো না। তুই কোথাও নিয়ে গিয়ে আমাকে কিচ্ছু খাওয়াস না, কিচ্ছু খাওয়াস না।
আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো, মেলা চলো, মেলা চলো, মেলা চলো, মেলা চলো, ফোন পে করো, চলো।
না আমি আর যাবো না। না তুই যেখান থেকে আমাকে অপমান করে দাঁড়িয়ে দিচ্ছিস আমি আর যাবো না, আমি যাবো না, যাবো না আমি তো না যাবো না, আমি বেরিয়ে এসছি ওখান থেকে।
হ্যাঁ কেন যাবে না, চলো না। ঠিক আছে, যেতে হবে না, তুমি বসো তো বাল, বসো।
না যাবো, তোর গাড়িতেও যাবো না আমি, তোর গাড়িতেও আমি যাবো না, তুই থাক।
আরে দৌড় ব্যাঙের মাথা।